মামুন ভাই, সবার আলমারি ভিডিও করতেছেন আপনি, আমার আলমারি ভিডিও করতেছেন না আপনি।
ভাইয়া, ভিডিও আমি করব না, আপনার ভিডিও আপনি করেন। হ্যাঁ। আপনি আলমারিটা পছন্দ হয়েছে কিনা আপনি এখানে বলেন, কেমন হয়েছে, কিভাবে চাইছেন আপনি বলেন।
না,
আমার ভিডিও করা লাগবে না, আপনি করেন।
আমি যেটা পছন্দ করছি এটা দিয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো ভেজাল করে নাই। আমি যেখন চাইছি এখন দিয়েছে, আমার অর্ডার আগে দিয়েছে, 20 দিনের সময় 20 দিন আগে আলমারিটা দিয়েছে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করছি আছে আমি। আর কিছুদিন আগে ওনার দোকানটাও চুরি হয়েছে, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এটার জন্য তাড়াতাড়ি আলমারিটা আমাকে দিয়েছে, এটা মন খারাপ করে নাই। এটা দোকান চুরি হলে এটা মনে হাসি খুশি আছে, এটা কোনো মানে দুঃখ করে নাই।
কপাল তো নিতে পারে নাই।
হ্যাঁ, কপাল তো কারোর কপাল তো নিতে পারে নাই।
নিতে পারছে?
না, টাকা পয়সা।
এখন আপনি আলমারিটা আপনার পছন্দের কালার দিছেন?
হ্যাঁ, সব কিছু পাইছি আমি।
আপনি একটু সাইজ টাইজ আপনার মতো ঠিক আছে?
সব কিছু, সব কিছু পাইছি। কোনো কিন্তু উপর লাগে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ভাবির পছন্দ হয়েছে?
সবার পছন্দ হয়েছে।
ভাবির পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভাবির পছন্দ হয়েছে।
অনেক সময়
আমি আপনার জন্য অনেক দোয়া করতে আছি। আমি আমার বন্ধু বান্ধবকে বলবো আপনার এখান থেকে রাজ মেটাল থেকে এসে অর্ডার দেওয়ার জন্য, লইয়ার জন্য।
আচ্ছা, তার মানে আলমারি পছন্দ হয়েছে আপনার?
পছন্দ, খুব পছন্দ হয়েছে।
আপনার ভিডিও তো অনেকে দেখবে।
না, সমস্যা না।
ওনাদের ব্যাপারে কিছু বলবেন?
না, আমি বলবো এখানে আসার জন্য। এখানে যে টাকা বড় জিনিস না, মানুষের সুন্দর হলে বড় জিনিস।
সুন্দর হয়েছে।
পছন্দ হলে বড় জিনিস। হ্যাঁ।
ভাইয়া থাকেন সবুর ভাই এখানে। আমাদের ইনি হচ্ছে সবুর ভাই, খুব ভালো একজন মানুষ। হচ্ছে উনি এই একটা আলমারি, পছন্দের একটা আলমারি অর্ডার দিছে, দুই দরজা, দুই দরজা ভাবি সহ পছন্দ করছে। এখন ভাবিও আছে, ভাবি ক্যামেরা আসবে না। তো এখানে একটা লম্বা আয়না দিছে, লম্বা আয়না দেওয়ার পর একটা মোটামুটি পাশে 3.5 ফিট উচ্চতা দিয়ে উনি পছন্দ করে আলমারিটা বানাইছে। যদি উনি একটু সিন্দুক দিছে, তারপরে এই এখানে সিন্দুক দিছে, উনি ওনার মতো পছন্দ করে দিছে জিনিসটা, মন মতো করে দিছে। এখন ভাইয়ার, সবুর ভাইয়ের কথা হচ্ছে যে সবগুলো আমি ভিডিও করি, অ্যাকচুয়ালি সবগুলো তো আর করা হয় না, মাঝে মধ্যে যেটা যেটা ভালো লাগে। এখন ভাইয়া বলতেছে যে, সবুর ভাই বলতেছে যে আমারটা কেন ভিডিও করবেন না, আমি এই জন্য ভাইয়ার সন্তুষ্টির জন্য ভাইয়ার ভিডিওটা করছি। আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলমারি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, তাহলে ভাইয়া যেভাবে চাইছে এভাবে করে দিই, একটু ভিডিও করে দেখাই দাও। হ্যাঁ, এটা হচ্ছে একটা সিন্দুক সিস্টেম আলমারি আর কি, উনি পছন্দ করছে ভাইয়া। তো যারা যারা আমাদের পেজে দেখেন তারা তারা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন, আরো ভালো ভালো ভিডিও পাবেন। সবুর ভাইয়ের মতো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রামে, আগ্রাবাদ চৌমুহনী মোড়। চট্টগ্রামে হলে তো আপনারা সবুর ভাইয়ের মতো সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তারপরে চট্টগ্রামের বাইরে হলে হচ্ছে কুরিয়ারে আমরা আসলে সারা বাংলাদেশে পাঠাই, কুরিয়ারে পাঠাই, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হয়। সো ডিজাইনটা আপনারা আপনাদের মতো দিতে পারবেন। এটা একটু সিন্দুক, সিন্দুক তারপরেও খুব একটা কম ইউজ করে স্পেসের জন্য। তারপরে আপনাদের যদি দরকার হয় এটা নিতে পারেন, অথবা আমাদের হচ্ছে আরো অনেকগুলো ভিডিও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা দেখে আপনাদের মতো করে নিতে পারবেন। তো এটা ওনার ডিজাইন উনি করছে, আপনি আপনার ডিজাইনটা করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো, যাতে সবাই দেখে বুঝতে পারে। অত্যন্ত সুন্দর ফিনিশিং, ভালো কাজ আমরা করে থাকি। আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।